সর্বাবস্থান গত পিবা।
আজ রবিবার, ঘড়ি কাটায় এখন সকাল নটার মতন বাজে। আজকে এখানের ওয়েদারটাকে মেঘলা বলা যেতে পারে, কারণ সূর্যের দেখা পাওয়া যাবে না। তবে যদিও বৃষ্টির কোনো ফোরকাস্ট নেই। আর যতই মেঘলা ওয়েদার হোক বা ঠান্ডা যতই বেশি হোক না কেন, সাত সকালবেলা আমার সাথে সাথে বাড়ির বাকি সবাইও স্নান সেরে নিয়েছে, কারণ আজ হলো সরস্বতী পুজো। আমাদের দেশে অবশ্য অনেক জায়গাতেই আগামীকাল সরস্বতী পুজো করা হবে, তবে ইংল্যান্ডের সাথে আমাদের দেশের তো সময়ের পার্থক্য অনেকখানি। সকাল সাড়ে ছটার মধ্যেই এখানে পঞ্চমী পড়ে গেছে, তাই এখানে আজকেই সরস্বতী পুজো করা হবে। সকাল সকাল তাই সাজগোজ করে শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি পুজো দেখতে যাওয়ার জন্য। তবে তার আগে কিছু জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। টুকু যেহেতু স্কুলেতে ভর্তি হয়ে গেছে, তাই ভাবলাম আজকে সরস্বতী পুজোর দিনে ওর হাতে খড়ি দেব। গতকাল তাই দোকান থেকে একখানা হোয়াইট বোর্ড কিনে এনেছিলাম। অ্যাকচুয়ালি এখানে আমাদের দেশের মতন ওই রকম কালো রঙের স্লেট খুব একটা পাওয়া যায় না, তাই এই হোয়াইট বোর্ডটা কিনে নিলাম। এর সাথে একখানা হোয়াইট বোর্ড মার্কারও আছে, আর এর সাইজটাও দেখুন একদম আমাদের দেশের যেরকম স্লেটগুলো হয় সেই রকমই। এটাতেই টুকুকে হাতে খড়ি দিয়ে নেবো। তাই হোয়াইট বোর্ডটা তো অবশ্যই সঙ্গে করে নিলাম। এছাড়া আজকে যেহেতু পুষ্পাঞ্জলি দেবো বা পুজো দেবো, তো সেই জন্য দুটো ফল নিয়ে নিয়েছি, আর সাথে নিলাম কিছু টাটকা ফুল। আরো কিছু জিনিস সঙ্গে করে নিতে হবে, তবে সেগুলো নেব সব আলাদা ব্যাগে। আর এই ব্যাগটা হচ্ছে শুধুমাত্র পুজোর জিনিসের জন্য, তো তাই এই ব্যাগটাকে আমি আলাদা করে নিলাম। পুজোর জিনিসপত্র ছাড়াও কিছু টুকটাক খাবার দাবারের জিনিসপত্র নিয়ে নিচ্ছি, কারণ টুগ্গু সাথে আছে তো ওর হয়তো খিদে পেয়ে যেতে পারে। তো তাই একখানা বড় ক্যাডবেরি ছিল আমার কাছে, তো ওটা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি বেশ কয়েকটা চকলেট।
টুকু জুসের বোতলটা দাও।
একটু বেশি করেই চকলেট নিলাম, কারণ টুকু আর কুহু ছাড়া আরও তো বেশ কিছু বাচ্চা থাকবে। আর সাথে অবশ্যই করে নিয়ে নিলাম টুকুর ফ্রুট জুস। আজকে সকালবেলার দিকে রান্নাবান্নার কোনো ঝামেলাই ছিল না, কারণ সকালবেলার দিকে যেহেতু আমরা পুষ্পাঞ্জলি দেব, তো তাই জন্য কেউই জল খাবার খাইনি। টুকু বাচ্চা বলে ওকে একটা ডোনাট দিয়ে দিলাম। আর এছাড়া লাঞ্চেরও কোনো কিছু আমাকে বাড়িতে বানাতে হয়নি, কারণ যেখানে পুজো দিতে যাচ্ছি সেখানেই আমরা প্রসাদ খাবো।
আজকে কুহু প্রথমবার শাড়ি পরেছে, আমার শাড়ি। হ্যাঁ, ওর সাইজের তো এখন শাড়ি হবেও না, আমারই পরতে হবে। হুম, চলো টাটা টাটা। হ্যাঁ, এই তুই কোথায় যাচ্ছিস? তুই এদিকে আয়। দাঁড়া, আমাদের গাড়ি এখনো আসেনি।
আমরা যেখানে থাকি সেখান থেকে সবাই একসাথে ওই একই জায়গাতে সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি। ওই একজনদের গাড়ি চলে এসেছে, এখন আমরা অপেক্ষা করছি আমাদের গাড়ির জন্য।
যেখানে আমরা পুজো দেখতে যাচ্ছি সেখানে বাসে করেও যাওয়া যায়, তবে যেহেতু অনেকটা দূর আর তার উপরে ঠান্ডাও প্রচণ্ড বেশি, তো তাই জন্য আর বাসে করে না গিয়ে ক্যাব ধরে নিলাম।
প্রচন্ড ঠান্ডা হাওয়া বইছে। হ্যাঁ,
এই যে চলে এসেছি আমরা মন্দিরে, মানে যেখানে সরস্বতী পুজো হবে।
চলো।
এই মন্দিরটা আপনারা আমার ব্লগেও দুবার দেখেছেন, কারণ দুর্গাপুজোর সময়তে বা কালী পুজোর সময়তে আমরা এই মন্দিরে এসেছিলাম।
এই এখানটা সাজানো ছিল, এবার আর সাজানো নেই, ফাঁকা। হ্যাঁ,
আর এই হলো মা সরস্বতীর প্রতিমা। সাধারণের মধ্যে খুব সুন্দর করে জায়গাটাকে সাজিয়েছে। আমরা এগারোটা নাগাদ মন্দিরে পৌঁছে গিয়েছিলাম, আর ঠাকুর মশাইও পুজো এদিকে শুরু করে দিয়েছেন। যে মন্দিরটাতে আমরা এসেছি আজকে পুজো দেখতে, তো এই মন্দিরটা হচ্ছে বিশাল বড়। যতদূর সম্ভবত এটা গুজরাটিদের মন্দির। এখন যে দেখছেন পার্টিশন দিয়ে দিচ্ছে, তো আমরা যখন কালী পুজোর সময়তে বা দুর্গা পুজোর সময় এসেছিলাম তখন দেখেছিলাম আগে থেকেই পার্টিশনটা দেওয়া ছিল। তবে আজকে যেহেতু গুজরাটিদেরও ওই বসন্ত পঞ্চমী উপলক্ষে হয়তো কোনো পুজো ছিল, তো যে কারণে পার্টিশনটাকে সরানো ছিল। আর এখন যেহেতু ওদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো তাই জন্য আবার মাঝখানে পার্টিশনটাকে দিয়ে দিল।
এই দেখি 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 দেখি, ও বাবা কি সুন্দর, এই দেখ, এই কি সুন্দর লাগছে, বাপরে বাপ।
এদিকে আমাদের পুজো অনেকখানি এগিয়ে গেল, মায়ের কাছে ভোগ নিবেদনও করা হয়ে গেছে। আর মায়ের মুখের সামনে যে কাপড়টা টাঙানো আছে সেটা কি অপূর্ব সুন্দর দেখতে, দেখুন। মায়ের আরতিও শুরু হয়ে গেছে, এরপরে আমরা পুষ্পাঞ্জলি দেব।
সর্বাবস্থান গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং স রাজ্য অভ্যন্তর সূচি, নমসূচি, নমসূচি, নমসূচি।
সরস্বতী পুজোর অঞ্জলিটা যেহেতু বাচ্চা বড় সকলেই দেয়, তো সেই জন্য আজকে অনেক ভিড়ও হয়েছিল। অনেক ভিড় থাকার জন্য আজকে এখানে দুবার ধরে অঞ্জলি হয়েছিল। আর আমরা যখন অঞ্জলি দিচ্ছিলাম তখন এর তো ভিডিও তুলতে পারিনি, কারণ হাত জড়ো করে অঞ্জলি দিচ্ছিলাম।
সরস্বতী মা কি। Thank you.
বাড়ি থেকে বেশ কিছুটা দূরে হলেও আমরা কিন্তু এই ওল্ডহ্যামেই ঠাকুর দেখতে বা পুজো দিতে আসি। তার কারণ হলো এখানকার পুজো কমিটির যারা মেম্বার আছেন তাদের ব্যবহার ভীষণ ভালো। তাছাড়া এখানে পুজোটাও না ভীষণ ভালোভাবে দেওয়া যায়। আমরা প্রত্যেকে একে একে প্রত্যেকের নাম গোত্র বলে কি সুন্দরভাবে পুজো দিলাম। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে টুগ্গু বসে পড়েছে আরো সব বাচ্চাদের সাথে হাতে খড়ি দেওয়ার জন্য।
আমি মন্ত্র বলে নিই, তারপরে you say the mantra with me please. জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।
হ্যাঁ, এই যে ইনি।
চলে আসুন, আপনি চলে আসুন এদিকে। আপনি আপনি হেল্প করেন দাদা।
হ্যাঁ, একটু ওই দিকটা না,
সবাই লিখে নেন। সরেয়
বড় বড় করে লেখো, বড় করে লেখো।
রশ্মি দীর্ঘ। ফ্যান্টাস্টিক।
ঠাকুরমশাই আপনি একবার ওর হাতটাকে ধরে দিন না একটুখানি।
এই আমরা এটা লিখে নেই এই এখানে। সরি যারা পিছনে পড়ে গেছেন দুঃখিত। জয় বলো, জয় জয় এই যে মা, মা সরস্বতী, স দেন র চ।
খুব সুন্দরভাবে টুগ্গুর হাতে খড়ি সম্পূর্ণ হলো। টুগ্গু অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়েছিল, তো তাই আমি তো ভেবেছিলাম ও হয়তো এখানে বসবেই না, কিন্তু যাক, ঠাকুরের আশীর্বাদে ও এখানে বসেওছে আর খুব সুন্দরভাবে ঠাকুর মশাইয়ের হাত ধরে লিখেও নিয়েছে। ওদিকে আমাদের পুজোর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আর এবারে আমরা বাইরে বেরিয়ে এসেছি। সরস্বতী পুজোর দিনে বাচ্চাদের আনন্দই হচ্ছে সব থেকে বেশি। এই দিনে ছেলেদেরকে পাঞ্জাবি পাজামা পরে বা মেয়েদেরকে শাড়ি পরে সত্যিই খুব সুন্দর দেখতে লাগে। কুহুও তাই শাড়ি পরে এসেছে, কিন্তু দেখুন না অন্যান্য বাচ্চাদের সাথে ওই শাড়ি পরেই দৌড়াদৌড়ি করছে। এরপরে আমরা একে একে সব লাইন দিয়ে চলে গেলাম ভোগ খাওয়ার জন্য। এখানের প্রত্যেকটা পুজোতেই ভোগের এত বেশি আয়োজন করে যে খেয়ে উঠতে পারা যায় না। তাই জন্য আমি বরাবরই টুগ্গুর আর আমার খাবারটা একসাথেই নিই। এবারেও দেখুন না কত ধরনের আইটেম করেছে। তো প্রথমে ছিল জিরা রাইস, তার সাথে ছিল ডাল, সাথে ছিল লুচি, পনিরের তরকারি, একটা লাবড়া টাইপের সমস্ত রকমের সবজি দিয়ে তরকারি, ফ্রেঞ্চ ফ্রাই, বেগুনি, পাঁপড় ভাজা, ফুলকপির তরকারি, চাটনি, পান্তুয়া, আর এর সাথে অবশ্যই ছিল ঠাকুর পুজোর প্রসাদ। প্রসাদের মধ্যে ছিল কাটা ফল, চিড়ে মাখা আর হচ্ছে খিচুড়ি। এই এত কিছু একসাথে খাওয়া তো আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়, তো তাই জন্য আমি বরাবরই এখানে এলে একটা প্লেটই নিই, ওই থেকেই আমার আর টুকু দুজনের হয়ে যায়। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার যে যার মতন ক্যাব ধরে বাড়ির পথে আমরা রওনা দিলাম। আজকে সারাটা দিন খুব ভালোভাবে সকলের সাথে হৈ হৈ করে কেটে গেল, খুব ভালোভাবে পুজোও দিলাম। বাড়ি ফিরে অবশ্য আজকে অনেক কাজ আছে, কারণ কালকে আবার শীতল ষষ্ঠীর জোগাড় করতে হবে, যদিও সেগুলো আগামী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।